জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও পাঁচবিবির পৌরসভার মেয়র প্রার্থী শামীম হোসেন মণ্ডলকে লক্ষ্য করে গুলি করে পালানোর সময় রুবেল হোসেন নামে এক ভাড়াটিয়া খুনি গ্রুপের সদস্যকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। এ সময় একটি মোটরসাইকেল, একটি ইউএসএ লেখা পিস্তল ও পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। পাঁচবিবি পৌর শহরের সুপার মার্কেটের সামনে গত সোমবার রাত দশটার দিকে এ ঘটনাটি ঘটে। আটককৃত রুবেল ফরিদপুর জেলার সদরপুর উপজেলার কৃষ্টপুর গ্রামের শাহাদত মোল্লার ছেলে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, শামীম হোসেন পাঁচবিবি শহরের সুপার মার্কেটের সামনে বসেছিলেন। এ সময় দুটি মোটরসাইকেলে ছয়জন হেলমেট পরিহিত বহিরাগত ভাড়াটিয়া খুনি শামীমকে লক্ষ্য করে গুলি করে তা লক্ষ্যভ্রষ্ট হয়ে শামীমের চিৎকারে স্থানীয় জনতা এগিয়ে এসে খুনিদের ধাওয়া দিলে দুটি মোটরসাইকেলে করে খুনিরা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয়রা একজনকে মোটরসাইকেল ও রিভলভার সহ আটক করলেও অন্যরা পালিয়ে যায়। আটককৃত রুবেলকে উত্তেজিত জনতা মারধর করে পুলিশে দেয়। এতে সে আহত হলে তাকে পাঁচবিবি মহিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ সময় কর্তব্যরত ডাক্তার উন্নত চিকিৎসার জন্য দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল জয়পুরহাট পাঠানোর নির্দেশ দেন। বর্তমানে পুলিশের তত্ত্বাবধানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। শামীম হোসেনের নেতাকর্মীদের অভিযোগ, পাঁচবিবি পৌরসভার মেয়র প্রার্থী হিসেবে তিনি জনপ্রিয়তার শীর্ষে থাকায় শত্রুতা করে প্রতিপক্ষরা এ ঘটনা ঘটাতে পারে। পাঁচবিবির একজন সাবেক পরাজিত মেয়র প্রার্থীর স্বামীর বাড়ি ফরিদপুরে আর গ্রেপ্তারকৃত খুনি গ্রুপের সদস্য রুবেলের বাড়িও ফরিদপুরে। এ থেকে ধারণা করা যেতে পারে ওই কুচক্রী মহল এ ঘটনার সাথে জড়িত থাকতে পারে। সুষ্ঠু তদন্ত করে অন্যদের গ্রেপ্তারের দাবি জানান তারা। পাঁচবিবি থানা ওসি মইনুল হক বলেন, এ ঘটনায় ফরিদপুরের একজনকে গ্রেপ্তার করা হয়েছে। একটি ইউএসএ লেখা পিস্তল ও পাঁচ রাউন্ড গুলি এবং একটি তাদের ব্যবহৃত মোটরসাইকেল জব্দ করা হয়েছে। রাতে অভিযোগ পেয়েছি, এখন মামলা রেকর্ডের প্রস্তুতি চলছে। মামলাটি গভীরভাবে তদন্ত করা হচ্ছে।
শামীম ভাই আসলে বর্তমানে বিএনপির রাজনীতিতে পাঁচবিবিতে শামীম ভাই জনপ্রিয়তার শীর্ষে আমি মনে করি, এবং আগামীতে আগামীতে পৌর একজন পৌর ক্যান্ডিডেট এবং শক্তিশালী একজন ক্যান্ডিডেট, তাকে মানে পথ পথ ক্লিয়ার করার জন্য আমার মনে হয় তাকে অ্যাটাকটা করা হয়েছে।
আরও পাঁচ সাতজন মিলে বসেছিলাম। অতর্কিত দুইটা মোটরসাইকেল আসলো, দুইটা মোটরসাইকেল ছিল ছয়জন লোক, ছয়জন, একজন হেলমেট পরা লোক। ও বলতেছে যে স্বামী, ওই যে স্বামী, এটা বলার সঙ্গে সঙ্গে আমাদেরকে ওপেন ফায়ার করতে শুরু করলো। হুম, তা আমরা যাক যেভাবে জীবন রক্ষা করছি আর কি।
পরে মোটর সাইকেলে যা ছিল সে হেলমেটধারী, ও বলতেছে যে ওইজন, বলার সঙ্গে সঙ্গে দ্বিতীয় মোটর সাইকেলে যে ছিল সে সঙ্গে সঙ্গে পিস্তল বের করে, আর পরে আর ওই দুজনে পিস্তল বের করে উনি ফায়ার করার সঙ্গে সঙ্গে শামীম উঠেই দৌড় মারে, ঠিক গুলিটা যায় ওই বাইজিতে যে মেশিন আসে মেশিনের সঙ্গে লাগে, তখন শামীম ওখানে পড়ে গেছে।